দীর্ঘদিন যাবৎ পুঁজিবাজারকে অস্থির করার পেছনে সোশ্যাল মিডিয়াকে দায়ী করা হচ্ছিল। বাজারকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে একটি চক্র দীর্ঘদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টুইটার ব্যবহার করে আসছিল। চক্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে ভুয়া তথ্য ছড়িয়ে পুঁজিবাজার কারসাজি করে আসছিল।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মানে আট দশটা গ্রুপ তারা চালায়। তারা তাদের অনলাইনে অনেক ফলোয়ার আছে তারা, এবং তারা এই কাজগুলি করে আমাদের দেশের ক্ষতি করছে, সরকারের ক্ষতি করছে, সাধারণ বিনিয়োগকারীকে ক্ষতিগ্রস্ত করছে।
তারা শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানিগুলোর কাছে মোটা অঙ্কের চাঁদাও দাবি করত। চাহিদা মতো টাকা পেলে দুর্বল কোম্পানির নামে ভালো তথ্য ছড়িয়ে বিনিয়োগে প্রলুব্ধ করত। টাকা না পেলে ভালো কোম্পানির নামে ছড়ানো হতো গুজব।
যারা সবসময় সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত এবং ওই সকল ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে, এই ব্যক্তিরা কোনো কোম্পানির এজিএম হলে সে তারা এজিএমে গিয়ে একটা সিন্ডিকেট, তারা পাঁচ সাতজন যাবে, ওই এজিএমে যারা করে তাদেরকে বলবে যদি তোমরা আমাদেরকে টাকা না দাও তাহলে আমরা এজিএমে উল্টাপাল্টা কথা বলে তোমাদের এজিএম কি করে দেবো।
গত ছাব্বিশ এপ্রিল রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেফতারকৃত ব্যক্তিরা হল মোহাম্মদ আমির হোসাইন ওরফে নূর নুরানি, নুরুল হক হারুন এবং আব্দুল কাইয়ুম। চক্রান্তকারীদের হাত থেকে পুঁজিবাজারকে রক্ষা করতে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের কার্যকরী পদক্ষেপকে স্বাগত ও সাধুবাদ জানিয়েছেন পুঁজিবাজার সংশ্লিষ্টরা। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক শীর্ষ ব্রোকারেজ হাউজের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the বিজ টোয়েন্টি ফোরকে বলেন, ডিবি প্রধান হারুনের এই পদক্ষেপ অবশ্যই প্রশংসাযোগ্য।